ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অসুস্থ আরণ্যকের মাথায় রোশনাই ভগবানের আশীর্বাদী ফুল স্পর্শ করায় আরণ্যকের জ্ঞান ফিরে আসে। আরণ্যকের কেবিনের বাইরে রোশনাই বেরোনো মাত্রই ঠিক সেই মুহূর্তে গরিমা সেখানে হাজির হয়। রোশনাইয়ের কাণ্ড দেখে অসম্ভব সে রেগে যায় আর বলে, আমার সামনে দাঁড়িয়ে তুমি নিজেকে এমনভাবে প্রেজেন্ট করছো যে রোশনাই, মনে হচ্ছে আমি না, তুমিই হলে আরণ্যকের প্রকৃত স্ত্রী। তখন রোশনাই বলে, হ্যাঁ, মনে মনে কিন্তু আমি সেটাই ভাবি নিজেকে, যা কখনো তোমার মুখের ওপর বলিনি, কারণ তুমি তো হলে স্যারজির অফিসিয়াল স্ত্রী, তোমার খারাপ লাগবে সেই জন্যই বলিনি আর কি। কিন্তু আজ আমি বলছি, আমি যা করেছি একেবারে ঠিক কাজ করেছি। তখন গরিমা আরও রেগে যায় আর বলে, তোমাকে না এবার আমি এমন জায়গায় পাঠাবো না, সেখান থেকে তুমি আর কখনো ফিরে আসতে পারবে না। এই বলেই গরিমা ধাক্কা মেরে ফেলে দেয় রোশনাইকে। অন্যদিকে আরণ্যক হঠাৎই ডাক্তারকে বলতে থাকে, ডাক্তার ওর লেগেছে, ওর লেগেছে, ভীষণ জোরে লেগেছে। তখন ডাক্তার বলে, কার? আরণ্যক বলে, আমার স্ত্রী রোশনাইয়ের। তবে কি এভাবেই রোশনাইয়ের জন্য আরণ্যক ক্রমশ সুস্থ হয়ে উঠবে? আর সুস্থ হয়ে ওঠার পর গরিমাকে ডিভোর্স দিয়ে রোশনাইয়ের দায়িত্ব নিয়ে স্বামীর দায়িত্ব পালন করবে আরণ্যক? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।